হ্যালো, সবাই কোথায় চলে এসো। একটু প্রবলেমের জন্য আমি কমেন্ট দেখতে পারলাম না, ঠিক আছে, ওর জন্য একটু লাইভ থেকে বেরিয়ে গিয়ে তারপর আবার আসলাম। তো সবাই কোথায় একটু চলে এসো, ঝটপট করে চলে এসো সবাই। অন্ধকারে থেকে যেন জীবনে সব কোথায় একটু চলে এসো, ঝটপট চলে এসো। সবাই কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। তুই ভালো থাকিস নতুন জীবন নিয়ে, আমি থেকে যাব আমার মন নিয়ে। সবাই কমেন্ট করো ঝটপট, সবাই একটু কমেন্ট করো। এত এইভাবে দেখাচ্ছে, এইভাবে, তাই তো, এইভাবে। দাঁড়াও, ঠিক আছে, আমি একটা কাজ করছি। আচ্ছা ঠিক আছে। অন্ধকারে থেকে সবাই কোথায় আছে একটু ঝটপট চলে এসো। হ্যাঁ, সবাই ঝটপট চলে এসো।
তোমার ওখানে ভালো নেট? হ্যাঁ গো, আমার নেট বলতে আমার ঘরে প্রচন্ড সমস্যা হয়, ঠিক আছে, ঘরে নেট একদমই চলে না। তুমি কবে আসবে? আমি যাবো আর কিছুদিন পর। আসলে মিউট হয়ে গেছিল, ঠিক আছে, তো মিউট হয়ে গেছিল ওর জন্যে। এবার দেখা যাচ্ছে? একটু কমেন্ট করে বলো, ঠিক আছে।
আচ্ছা, আমার ফেসবুকটাকে কে কে ফলো করেছো বলো? হ্যাঁ, এবার যাচ্ছে। তাই কে কে ফলো করে আসলে আমার ফেসবুক আইডিটাকে বলো, কমেন্ট করো। কি বলবো করবে তুমি? কি করব বুঝতে পারলাম না। ফলো কেন? আমার ইয়েতে তো দেয়া আছে না, ইউটিউবে প্রথমেই তো লিঙ্ক দেয়া আছে, ওখান থেকে চলে যাও। তোমার নাম্বার দেয়া যাবে? যাবে না? না গো, আমার নাম্বার দেয়া যাবে না। সবাই কোথায় কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো সবাই। অন্ধকারেতে কেমন লাগছে আমাকে?
আমি পারি না ওইসব করতে, ঠিক আছে, ওইসব করতে পারি না আমি। ঠিক আছে, না, সবাই মানে আমার ইউটিউবে প্রথমের দিকেই লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে, ওটা ধরে যাও না কেন, সবাই ওটা ধরে যাও। কি রান্না হয়েছিল? টক ডাল আর আলু ভাজা। দিদি তুমি কি আমাকে চিনতে পারছো? আমি কে বলো তো? চিনতে পারছি না গো, বলো তুমি কে? এরকম অদ্ভুত কমেন্ট করার কোনো দরকার নেই, ঠিক আছে?
কখন তোমার লাইভ করো আমি তো জানি না। আমি আজকে লাইভ করব তাই কখন? টাইমটা তো বলতে হবে। আচ্ছা ঠিক আছে, চেষ্টা করব। পায়েল পায়েল জি পায়েল জি कैसा है তাই তো নাকি? এই তো বসে আছি, বসে আছি আমি। কি কি ধরনের কে ওটা? কোনটা? পায়েলজি ডাকছে, জানিনি। দিদি তোম তোমাকে অনেক অনেক তোমাকে দেখতে দেখে আমার সারা তাই কি করতে বলবো বলো, কি করতে বলবো বলো, বলে ফেলো। তোমার মনে কি চাইছে বলো দিদি। দি তাই তো, কি আর বলবো বলো। এমনি লাইভে লোক নেই, ঠিক আছে, ভাল লাগছে না আমার বসে থাকতে আর। তুমি বলো কি করব, কি করবে বলো? এখন তো গরমের দিন, ঠিক আছে, ফ্রিজের মধ্যে ঢুকে থাকো। এই ধরনের কমেন্ট কিন্তু করবা না, ঠিক আছে? এতে আমার চ্যানেলের ক্ষতি, তোমারও, মানে এইসব এইসব কমেন্ট করতে হয় না, ঠিক আছে? এমনিতেই আমার চ্যানেলটা মানে কিছুই হচ্ছে না, আমি সেই চিন্তায় পাচ্ছি না। তারপরে এই হাত কেটে গেছে, পা কেটে গেছে।
কাকে বলছো? তোমাকেই বলছি। কি কমেন্ট, কি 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 লিখেছো এটা? কালকে আমার হাত কেটে গেছে। তাহলে এইসব কমেন্ট করতে হয় না, ঠিক আছে? প্লিজ বলো অনেক। হাই হ্যালো, কি বলবো আমি বলো, আমি বুঝতেই পারছি না তোমাকে কি উত্তর দেবো, ঠিক আছে? কি করব এখন আমি, কি আর করবা বলো? নতুন করে আর নতুন করে খোলা, আমার এটাই হচ্ছে না, কপাল ফাটা, কপালে কিছুই হচ্ছে না, ঠিক আছে? আমার আমার জীবনটাই খারাপ, ওর জন্য আমার জীবনে কিছুই হচ্ছে না। আচ্ছা, তোমার তোমার ছেলে মেয়ে আছে? তোমার তোমার জামাই আছে? না, আমার জামাই নেই। এত এত মানে এত দূর এগিয়েছি, ঠিক আছে, তিন হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে, তো এখন আমি নতুন করে খুললে হবে? আমি পারবো না দিদি, বলো। আচ্ছা সবাই কোথায় আজকে? কাউকেই দেখতে পাচ্ছে না, শুধুমাত্র এই দুজন কমেন্ট করছে, ঠিক আছে? কেউ ভালো লাগছে না এখন আমার লাইফে, সবাই আমার পর রাগ করেছে, সবাই রাগ করেছে আমার পর। তোমার জামাই নাই, তাহলে তুমি আমায় আমার সাথে করবা প্লিজ দিদি, তাই? হ্যাট, না গো ভাই, করব না।
রাগ করেছো তুমি? না গো, আমি রাগ করিনি। রাগ করবো কেন বলো? তোমার মনে এটা চেয়েছে, তোমার মন থেকে তোমার বলতে ইচ্ছা করেছে, ঠিক আছে? তোমার মনের ভেতরে যেই ইয়েটা আছে সেটাই বলেছে যে হ্যাঁ বলো, কি এটা বলি, তাই তুমি বলেছো, তো রাগ করবো কেন? তোমরা তো বলতেই পারো না, তোমরা তো কত কিছুই বলবে, তাই না বলো? তা বলে কি আমার রাগ করতে হবে? আমি রাগ করিনি, একদমই করিনি। আমি কারো পার রাগ করি না, ঠিক আছে? কারো পার না, আমি কারো ওপর রাগ করি না। আমি আমার নিজের ওপর রাগ করি, কিন্তু কারো ওপর রাগ করি না। আমি কাউকে খারাপ বলি না, কাউকে খারাপ ভাবি না, ঠিক আছে? আমি নিজে আমার নিজেকে আমি নিজে খারাপ ভাবি, কিন্তু অন্য কাউকে ভাবি না। আচ্ছা একটা কথা বলবো, রাগ করবে না তো? না বল, বলো বলো, রাগ করবো না। বললাম না আমি কারো পার রাগ করি না, ঠিক আছে? আমি আমার নিজের পার রাগ করি, তো আমি কারো পার রাগ করি না, কারো পার রাগ দেখাইও না আমি। হ্যাঁ তাই তো, পরে বুঝিয়ে দেব, ঠিক আছে? পরে বুঝিয়ে দেব, থামো শুধু। না তুমি রাগ করতে পারো, আমি বললাম তো রাগ করবো না, ঠিক আছে? বলো বলো বলো, কি বলতে চেয়েছো? আমারও কিন্তু না শুনলে কিন্তু ভালো লাগবে না, ঠিক আছে? তো বলো, তাড়াতাড়ি বলে ফেলো কি বলতে চেয়েছো, কিংবা কি বলবে, ঝটপট বলে ফেলো। আমি কিন্তু আর বেশিক্ষণ থাকবো না, ঠিক আছে? তো সবাই একটু ঝটপট কমেন্ট করো, আর সবাই একটু ঝটপট চলে এসো। আর শরীরটা প্রচন্ড খারাপ, ঠিক আছে? ভালো লাগছে না, তবুও বসেই ছিলাম, ভাল লাগছিল না, তবু চলে এলাম। আমি তো জানি, সেটাই, সেটা ভেবেই বসে থাকো, ঠিক আছে? পরে হচ্ছে। কি হয়েছে তোমার?
আমার কি হয়েছে? আমার অনেক কিছু হয়েছে, ঠিক আছে? যেরকম শরীর খারাপ, তারপরে চোখে ব্যথা, প্রচণ্ড ব্যথা চোখে, ঠিক আছে? চোখ, কপাল, মাথা পুরো ব্যথা। আর চোখে মানে প্রচণ্ড ব্যথা হয়, তিন চার দিন ধরে তো খুবই ব্যথা করছে। এত ব্যথা যে চোখ দিয়ে একাই জল পড়ছে, ঠিক আছে? এত ব্যথা। একটা ডক্টর দেখাও, দেখিয়ে নেবে। হ্যাঁ, ডক্টর দেখালেই তো চার চোখ দিয়ে দেবে, ঠিক আছে? ডরপ দেবে, ওষুধ দেবে, আর ওষুধ খেতেই তো আমার ভালো লাগে না। চোখের ওষুধ খেতে গেলেই তো আমার এখানে আটকে যায়, এখানে আটকে যায় ওষুধ। তো আর একটু থাকবো, সবাই একটু ঝটপট কমেন্ট করো, ঠিক আছে? সবাই একটু ঝটপট কমেন্ট করো। আর আমার চোখের অবস্থা দেখেছো, সেই একই থেকে। বুঝতে পারলাম না, থামো আর একবার পড়ে দেখি আমি, ঠিক আছে? কি বলেছো এখানে? আচ্ছা, আমি বলছি এই কথাটার উত্তরটা নিও তুমি, ঠিক আছে? বলো বলো।
তাই আমার কমেন্ট আমার কমেন্ট কিছুই হয়নি। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে। আর যদি রাত্রে যদি নেটওয়ার্ক যদি ভালো পাই তো লাইভে আসবো, আর যদি না পাই তো আসবো না, ঠিক আছে। তো সবাই একবার তাও চেষ্টা করো, ঠিক আছে। আমি চেষ্টা করব আসার, আটটা আটটা দশে আসার চেষ্টা করবো, ঠিক আছে। তো সবাই চলে এসো, ঝটপট করে সবাই চলে এসো, ঠিক আছে। তো এখন যাচ্ছি, টাটা, বাই, দেখা হচ্ছে রাত্রে, ঠিক আছে। তো চলো, টাটা। তুই ভালো।